গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন সাতটা দশ আর আজকে তাড়াতাড়ি জিম করে চলে এসেছি, কারণ হচ্ছে আজকে যাচ্ছি কাকুকে দেখতে। জানি না ওখানে গিয়ে কতটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। কাকু এখন ঠাকুরের আশীর্বাদে, আমাদের সকলের ভালোবাসায় কাকু এখন অনেকটাই সুস্থ। তো উজ্জ্বল, সুমি আর আমরা যাচ্ছি কাকুকে একটুখানি দেখতে। অনেক দিন কাকুর সঙ্গে, অনেক দিন না, রবিবার দিনকে গেছিলাম কাকুকে দেখতে হসপিটালে। তো আজকে বাড়িতে যাচ্ছি, এই ফার্স্ট টাইম আমি কাকুর বাড়ি যাচ্ছি। তো চলো একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদেরকেও দেখিয়ে দেবো কাকু কেমন আছে, চেষ্টা করব দেখানোর, দেখিয়ে দেবো বলছি, চেষ্টা করব দেখানোর। তো যদি ইচ্ছা করে ভিডিও করতে কন্ডিশন অনুযায়ী তাহলেই ভিডিওটা করবো, আর না হলে তোমাদেরকে আমি আপডেট দিয়ে দেবো যে কাকু কেমন আছে। তো এই যে তিনজনেই রেডি হয়ে গেছি, এই যে তিনজনে, আমার ছেলেও বলছে যাবো মা দাদুকে দেখতে। হ্যাঁ, তা আমি বলছি ঠিক আছে চল ঘুরে আসবি। তো আমার ছেলে এই কদিন ওখানে গিয়ে ওরও একটু মানে ওদের ওপর একটু কি বলবো লাগাও বলে না, সেটা এসে গেছে। তো ছেলে বলছে যাবো, ঠিক আছে চল তাহলে। তো চলো দেখতে থাকো ব্লগটা, দেখ আশা করছি তোমাদের ভালো লাগবে। খুব একটা বেশি বড় করবো না, ছোট ব্লগ করবো। চলো আবার কাকুর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমরা কাকুর বাড়ি যাচ্ছি। কাকু অসুস্থ মানুষ, কাকুকে তো খালি হাতে কাকুর বাড়ি যাবো সেটা তো কখনো হতে পারে না। তো সেই জন্য আমরা ফল নিয়ে যাচ্ছি, ফল, তারপরে কাকিমার জন্য মিষ্টি টিষ্টি অনেক কিছু নিয়ে গেছি। তো যাই হোক, কাকু নেই, আমাদের সবারই খুব মনটা খারাপ। বন্ধুরা তোমাদেরও সবার মন খারাপ, আমরা জানি তোমরা কাকুকে ভিডিওতে দেখতে পাচ্ছ না বলে। তো এদিকে উজ্জ্বল, সজল, তোমার তোমাদের দাদা মানে আমার হাজবেন্ড, ওরা সব ফল কিনছিল। আর এদিকে সুমি রানীর খিদে পেয়েছে, আমি চল তাহলে ফুচকা খাই। তো ফুচকা খেয়ে অলরেডি কিন্তু কাকুর বাড়ির সামনে পৌঁছে গেছি। তো এক্ষুনি আমরা কাকুর বাড়ি ঢুকবো। এখানে মিষ্টির দোকান থেকে আমরা মিষ্টি কিনছি, আর মিষ্টির দোকানের উল্টো দিকে যে ফ্ল্যাটটা দেখালাম সেটাই কাকুর ফ্ল্যাট। ভীষণ সুন্দর জায়গায়, রাস্তার ওপরই একদম ফ্ল্যাটটা। তো কাকুরা কিন্তু আজকে সারপ্রাইজ হয়ে যাবে, কাকুরা কিন্তু জানে না যে আজকে আমরা যাব, আমরা হঠাৎ করেই কাকুকে দেখতে যাচ্ছি। হসপিটালে গেছিলাম, তো এখন আবার বাড়িতে যাব। তো কাকু আর কাকিমা আমাদেরকে দেখলে ভীষণই খুশি হবে। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই কাকুর বাড়িতে, তোমরাও কাকুকে একটু দেখে নেবে কাকু কেমন আছে। জানি তোমরাও সবাই কাকুকে নিয়ে ভীষণই চিন্তিত, যেহেতু কাকুর সবাই কাকুকে তোমরা সবাই খুব ভালোবাসো, সেই কারণেই চলো যাই। তো কাকিমা তো আমাদেরকে দেখে অবাক হয়ে গেছিলো, তোমাদেরকে না দেখালে বুঝতে পারবে না। চলো এখন আমরা চুপি চুপি কিন্তু ঢুকে গেছি। এই যে আমাদের হাতে ফল মিষ্টি এইসব রয়েছে, কাকু ফল খাবে আর মিষ্টিটা কাকিমার জন্য। চলো এখন বেল বাজাই আমরা এখন, চলো দেখি কি।
চোর ঢুকছে, চোর চোর, আস্তে আস্তে চোর ঢুকছে সব।
আসো তোমরাও আসো বন্ধুরা, কাকু কিন্তু জানে না আমরা কাকুকে আজকে দেখতে আসবো।
এই যে সবাই চোর।
চলে আসো
সুস্মিতা দি, আমরা রাত দিদি ফার্স্ট টাইম এলো কাকুর বাড়িতে।
একদম।
চলো দাদা চলে এসো।
চলো চলো চলো।
এই এখানে জুতো খুলছিস কেন মামা?
এটা কোন?
এই ঠান্ডার মধ্যে আসলে কেন?
কাকু হামলা, হামলা কাকু হামলা।
ওরে বাবা, ধরো।
মশারি করো না কোনো।
এক এক করে কাকিমা, কাকিমা এদিকে এসো, এইখানে এগুলো নিয়ে আসো, ওদিক দিয়ে এসো, ধরতে পারো হাত কেটে পড়বে।
ও কাকিমা এদিকে আসো।
আরে কার ফোন বাজছে?
মিষ্টি কে খাবে? এগুলো কেন তুলেছো?
তুমি খাবে, তুমি খাবে।
তুমি ফল খাবে, কাকিমা মিষ্টি খাবে, দাদা মিষ্টি খাবে।
কাকিমা দই মিষ্টি কাকিমার জন্য, আর বাদ বাকি তোমার জন্য।
দাদু ভাই কেমন আছিস?
দাদু ভাইও তোমাকে দেখতে এসছে কাকু। দাদু ভাই শুনেই বলছে আমিও যাবো মা। আমি চলো।
আচ্ছা আচ্ছা।
ও কাকিমা নাও।
দাও দিদি এক মিনিট।
হ্যাঁ
প্রিয় দর্শকদের বলো তুমি সুস্থ তো পুরো?
হ্যাঁ, এখন সুস্থ, একটু উইকনেস আছে আর কি।
অবশ্যই উইকনেস তো কয়েকটা দিন থাকবেই বন্ধুরা।
একদম
কাকুকে ভালো ভালো খাইয়ে দাইয়ে একদম পুরো কাকু একদম চাঙ্গা হয়ে উঠবে, আমরা সেটাই চাই। আর কাকুর একদম, আর কাকুর কিছু হওয়া মানে আমাদেরও কিছু হওয়া, আমাদের কিছু হওয়া মানে কাকুরও কিছু হওয়া।
একটু শেভিং করলেই কাকু ঠিক হয়ে যাবে, শেভ করেনি বলে তাই। একদম
কাকুর সাথে আমাদের সম্পর্ক রক্তের সম্পর্ক।
একদম তাই,
তো বন্ধুরা কাকু কিন্তু
একদম একদম
আর কাকুকে না জানিয়ে এসেছি, পুরো অবাক হয়ে গেছে কাকিমা, ভয়
একদম,
কাকু সারপ্রাইজ হয়ে গেছে একেবারে।
পেয়ে গেছে।
আর আমরা আর আমরা এসে বেল টেনে ধরেছি যাতে কাকু মানে আমাদের কাকিমা আমাদেরকে না চিনতে পারে, অসুবিধা নেই। আর দাদা আমাদের একটু আসতে রাত হলো, কারণ দাদা অফিস থেকে আসবে, এই মানুষটা অফিস থেকে এসেই কিন্তু এলো। সজল ভাইও তাই, ওর জন্য আমরা বসেছিলাম, অফিস থেকে এসেছে কাজ করে তারপরে আমরা এসেছি। তো বন্ধুরা কাকিমা
হ্যাঁ, বসো বসো।
কাকুকে আর কাকিমাকে যে আমরা কি গেমে মিস করছি বন্ধুরা, তোমরা তো করছো, সাথে আমরাও করছি,
একদম
একদম একদম
একদম সবাই সবাই মিস
খুব মিস
একদম তাই।
করছে।
করছি। কাকু যতদিন
কোনো অসুবিধা নেই, ভগবান ভালো রাখলে কাকু আবার খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে গিয়ে সুস্থ হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই একদমই তাই,
ঠিক আছে চলো।
আমি ভিডিও না করলে আমি সুস্থ থাকবো না।
একদম একদম।
আমি
হ্যাঁ কাকিমা কেমন আছে?
ভিডিও আমার প্রাণ।
কাকিমা সজল একটু এদিকে ঘোরাও।
হ্যাঁ,
কাকু দেখো তুমি পুরো সুস্থ, শুধু একটু শেভিং করলে কাকু একদম চাঙ্গা, পুরো ফিট।
আর ভিডিও বলতে প্রাণ, আর তোমাদেরকে ছাড়া আমি একদম ভালো থাকবো না।
একদমই তাই,
একদম
এটা তো একদম ঠিক কথা। তার আগে কাকুকে এখন পুরোপুরি সুস্থ হতে হবে।
একদম।
তাহলে কাকু অ্যান্সারটা দিয়ে দিল, যেসব বন্ধুরা বলবে যে কাকু অসুস্থ তার তারপরেও গেম খেলছে, কাকু অ্যান্সারটা দিয়ে দিল যে আমাদের ছাড়া কাকু ভালো থাকবে না।
একদমই না।
একদম তাই।
হ্যাঁ আর বন্ধুরা, আর বন্ধুরা দেখো, প্রিয় বন্ধুরা তোমরাও দেখো, তোমরাও দেখো, কাকিমাও কিন্তু অনেকদিন দৌড়োদৌড়ি করে করে, তবে
হ্যাঁ তাই তো, একদম তা ভালো থাকতে পারে বলো।
আমি
কাকিমা একটা কথা কালকে হসপিটাল বসে আমাকে বলেছে যে এই মানুষটা আগে বাড়িতে অনেক ঘুমাতো, শুধু হ্যাঁ অনেক ঘুমাতো, তো কাকিমার শরীরটা অনেক খারাপ ছিল, কিন্তু সে রিসেন্টলি আমাদের গেমের জন্য, আমাদের ভিডিওর জন্য সে এখন আর অত বেশি ঘুমায় না এবং সে নাকি ভালো আছে।
আমি এক সপ্তাহ পর এই হাসিটা দেখলাম, বিশ্বাস করো
অনেক, হ্যাঁ
হ্যাঁ একদম একদম।
কাকিমা, আমি খুব মিস করছিলাম।
কাকিমা তুমি গেমে বলছি, আর কালকে আমাকে হসপিটালে বলছিলে না উজ্জ্বল তোমাদের খেলার সাথে ভিডিও করতে পেরে আমি আগের চেয়ে ভালো আছি, মানে নাহলে আগে নাকি খুব ঘুমাতো, তা কাকু এখন খুব সুস্থ আছে তো?
আমি অনেক আগের থেকে সুস্থ আছি, হ্যাঁ একদম তাই। আমি আগে একটু অসুস্থ ছিলাম খুবই, হ্যাঁ এখন খুব সুস্থ আছি।
আর শোনো আর একটা কথা প্রিয় দর্শক, শরীর থাকলে শরীর খারাপ একটু হবেই, ওই
একদম
হ্যাঁ সে তো নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ
নিয়ে অত টেনশন করার নেই, মানুষ আবার সুস্থ হয়ে উঠবে, তাই না?
একদম একদম।
একদম একদম। তো চলো আমরা
তোমাদের কাকু ঘরে ফিরে এসছে, এটাই আমার অনেক।
আমার
আমি পুরনো কাকিমাকে ফেরত পেয়েছি, আমার খুব আনন্দ লাগছে।
আমাদের সবার মনের খুশি যে আমাদের কাকু আবার স্ট্রং বাঘ ফিরে এসেছে, তাই তো?
একদম একদম।
ব্যাস, আমাদের টিমের বাঘ হলো আমাদের কাকু, কি আমাদের পথ দেখায় সে।
একদম, হ্যাঁ হ্যাঁ তাই তো।
তো দেখে নিলে কাকু কেমন আছে। কাকু এখন খুবই ভালো আছে, সুস্থ আছে, কিন্তু শরীরটা একটু দুর্বল। আর কাকু এখন ভিডিও কলিংয়ে কথা বলছে উজ্জ্বলের মামার সাথে, যিনি বাংলাদেশে থাকেন। তো তার সাথে কাকুর খুব ভালো পরিচয়, সেই জন্য মানে গল্প করছে আর কি, শরীরের হালচাল খবর নিচ্ছে উনি কেমন আছেন। তো এই যে তিনজনে মিলে আমরা বসেছি, দুই মেয়েকে পাশে নিয়ে কাকু বসেছে। কাকু ভীষণই ভালোবাসে আর আমাদের মেয়ের মতোই দেখে, মেয়ের মতোই ভালোবাসে। তো তোমাদেরকে দেখাতে পেরে আমিও ভীষণ খুশি হয়েছি। কাকু কতটা ভালো আছে, একটু দুর্বল আছে বললামই তো, শরীরটা দুর্বল আছে, সুস্থ হয়ে যাবে। আর কাকু হচ্ছে সুমির সিম্পল লাইফের মানে কি বলবো পিতা, এক বলা যায় একটা মানে বটবৃক্ষের ছায়ার মতন কাকু সুমি সিম্পল লাইফটাকে আগলে রেখেছে। আর আমাদের প্রত্যেকটা মানুষকে গাইড করে আর ভালোবাসে আর আশীর্বাদ করে। খুব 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 ভালো মনের মানুষ কাকু, তোমরা সবাই জানো। তো এই পর্যন্তই।
কাকু তাহলে সুস্থ আছো
হুম,
একদম সুস্থ আছি বন্ধুদের ভালোবাসায়।
আগের থেকে? একদম।
সবাই এত আরোগ্য কামনা করেছে, সেই কারণে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছি।
কাকুর জন্য সবাই প্রার্থনা করেছে, সবাই প্রার্থনা করেছে।
তাহলে খুব তাড়াতাড়ি ভিডিওতে জয়েন করতে হবে।
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি,
একদম
খুব তাড়াতাড়ি জয়েন করবো,
তার আগে সুস্থ হোক, আরো আরো ফিট হোক, কারণ এখনো যেটুকু সমস্যা আছে, দুর্বল, এগুলো একটু খাওয়া দাওয়া ঠিকঠাক করলে, রেস্টে থাকলে পুরো ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
একদম, কাকু না আসলে পরে আমাদের ভিডিওর যে প্রাণ গ্ল্যামার কিছুই আসছে না।
ভিডিওতে কোনো প্রাণ থাকে না, কিচ্ছু থাকে না।
একদম।
একদমই তাই, একদমই তাই। কাকু হচ্ছে বটবৃক্ষ, সুমি সিম্পল লাইফের যেমন বটবৃক্ষের ছায়া, সেটা হচ্ছে কাকু। এটা আমরা অল্প কদিন ওদের সঙ্গে থেকে আমরাই বুঝে গেছি। আর দর্শক বন্ধু যারা তোমরা অনেক দিন ধরে ভিডিও দেখছো তারা তো জানোই, এটা নিয়ে কোনো কথা নেই আর।
তারা তো জানে এই সবটা, কারণ তারাও খুব মিস করছে, সবাই মিস করছে যে কি ব্যাপার কাকু নেই কেন, কাকু নেই কেন।
কাকু নেই কেন, সেইটাই।
খুব তাড়াতাড়ি কাকু ফিরবে একেবারে, নিশ্চিত থাকো তোমরা একেবারে।
হুম, come back, come back, come back.
একদম come back. তাহলে আজকে আমরা অনেকটা দূর যাব, রাত হয়েছে,
হ্যাঁ, এখন বেরিয়ে যাব, দশটা
একদম তাই।
চলো
সাতাশ,
তো আজকে
এখন
সাড়ে দশটা বাজে।
বেরিয়ে যাই সবাই।
এখন বেরিয়ে যাই, চলো আজকে মতো টাটা।
চলো টাটা।
আজকের মতো টাটা, টাটা কাকু, tata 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 tata.
Tata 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 tata.
চলো।
ওকে।